তাহলে ষোলো কলা পূর্ণ হলো। রায়হান রাফি স্যার আরও একটি বোমা ফাটিয়েই ছাড়লেন। পনেরো মিনিট আগে রায়হান রাফি স্যার নিজে পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে দু হাজার পঁচিশের ঈদে জিৎদাকে নিয়ে তার লায়ন সিনেমাটা আসছেন এবং দু হাজার পঁচিশেই কোরবানি ঈদে শাকিব খানের সাথে তুফান আসছে, অর্থাৎ তুফান টু। ভাবতে পারছো? জাস্ট কিছুদিন আগে রায়হান রাফি স্যার জানিয়েছিলেন যে দু হাজার ছাব্বিশে আসতে পারে তুফান টু শাকিব খানকে নিয়ে, অর্থাৎ তুফান সিনেমাটার সেকেন্ড পার্ট। এখন প্রশ্নের যে জায়গাটা, তাহলে হঠাৎ করে এরকম কেন সিদ্ধান্ত নিল রায়হান রাফি? দেখো, কনফিডেন্স লেভেল তো আছেই এবং তুফানের এই হাইপটাকে তিনি কোনো অংশেই নষ্ট করতে চান না বা ওই হাইপটাকে মানুষের মন থেকে মুছে ফেলাতে চান না। তুফান যে সাকসেসফুল হয়েছে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাসের one of the biggest successful and box office collection করা সিনেমা ছিল শাকিব খানের তুফান। Megastar Shakib খানের আধিপত্যটা, তার অ্যাক্টিং স্কিলটা, তার সামর্থ্যটা শাকিব খান ভরপুরভাবে তুফানের মধ্যে দেখিয়েছেন। শাকিব খানের যারা ফ্যান্স রয়েছে, যারা একদম হার্ডকোর সাকিবিয়ান, তারা হল ভরিয়ে দেখেছেন, একবার নয় একাধিকবার তারা গেছেন তুফান দেখতে। সব কিছু ছিল এলিমেন্ট, যেমনি অ্যাকশান তেমনি ডায়লগ, তেমনি শাকিব খানের অ্যাপিয়ারেন্স, তেমনি এপার বাংলার মিমি চক্রবর্তী, সমস্ত কিছু, গান থেকে শুরু করে সব কিছু ফাটিয়ে হয়েছে। এসভিএফ থেকে শুরু করে ওখানকার যারা ছিলেন প্রত্যেকে, যৌথ প্রযোজনায় যেহেতু এটা করা হয়েছে, তো সবাই মিলে যেভাবে ঝাঁপিয়েছিলেন তুফানে, এবং সেই ফলটাও, সেই রেজাল্টটাও তো তারা পেয়েছেন। তো সেই রেজাল্টটা পাওয়ার পরে সাকিবিয়ান্সরা এতটাই তুফান টু দেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন যে রায়হান রাফি স্যার লিখতে শুরু করে দিয়েছেন তুফান টু। অর্থাৎ পরের বছর দু হাজার পঁচিশে কিন্তু ব্লাস্ট আসছে, ব্লাস্ট। রায়হান রাফি স্যারের ট্র্যাক রেকর্ডটা উনি আর গ্রাফটাকে নামাতে চাইছেন না, তুলতেই চাইছেন, মানে উঠে আছে চূড়াতেই থাকতে চাইছেন। শাকিব খানের তুফান বিগেস্ট হিট, জিৎদার সাথে লায়ন আনছেন, সেটাও হয়তো খুব ভালো যদি হয়, ভালো যদি মেকিং করা হয় তাহলে সেটাও দুর্দান্ত একটা দুর্দান্ত একটা ব্যবসা করবে। এবং Megastar Shakib খানের তুফান টু, তুফানের হাইপ যা রয়েছে তুফান টুতে তো বুঝতেই পারছো যে কী হবে। সুতরাং সাকিবিয়ান্সদের আজকে কিন্তু খুব ভালো দিন। রায়হান রাফি স্যারের এই খবরটা কিন্তু একটা দুর্দান্ত নিউজ, একটা এক্সক্লুসিভ নিউজই আমরা বলতে পারি। তিনি নিজে জানিয়ে দিয়েছেন, এখানে কোনো রকম রিউমার্সের ব্যাপার নেই, কোনো কিছুর ব্যাপার নেই, এটা কিন্তু একদম অথেন্টিক নিউজ। এবং তোমাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি, তোমরা দেখতে পারো যে রায়হান রাফি স্যার কিন্তু নিজে পোস্ট করে দিয়েছেন, এটা লিখে দিয়েছেন। তো তোমরা এই খবরটা শুনে কতটা এক্সাইটেড, যারা সাকিবিয়ান্সরা রয়েছে তোমরা কতটা এক্সাইটেড? তুফান টু যদি রিলিজ হয় তোমরা দেখতে যাবে তো? সেটা একটু কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।